শুধুমাত্র কফি ফেলার কারণে ১৫০ পাউন্ড জরিমানা, ভাবা যায়? এমনটাই ঘটেছে পশ্চিম লন্ডনের এক নারীর সাথে। কফি খেয়ে তার কিছু অংশ রাস্তার ড্রেনে ফেলে দেওয়ায় তাকে ১৫০ পাউন্ড জরিমানা গুনতে হয়। কিউ এলাকার বাসিন্দা বার্চু ইয়েসিল ইয়ার্ট জানান, তিনি ভেবেছিলেন পুনর্ব্যবহারযোগ্য কাপটি খালি করা পরিবেশ বান্ধব কাজ, কিন্তু রিচমন্ড স্টেশনের কাছে কফির অল্প একটু অংশ ফেলার পরই তিনজন এনফোর্সমেন্ট অফিসার তাকে থামিয়ে ফিক্সড পেনাল্টি নোটিশ ধরিয়ে দেন। তিনি বিবিসিকে বলেন, আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। যখন দেখলাম আমার বাস চলে আসছে, তখন হাতে থাকা অল্প বাকি কফিটা ড্রেনে ফেলে দিলাম। মুহূর্তের মধ্যে দেখি তিনজন অফিসার আমার দিকে এগিয়ে আসছে। আমি ভেবেছিলাম বিষয়টা হয়তো বাস বা টিকিট নিয়ে, জানতামই না যে ড্রেনে তরল ফেলা বেআইনি। অফিসাররা জানান, তিনি এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট 1990 এর 33 নম্বর ধারার লঙ্ঘন করেছেন, যেখানে বলা হয়েছে যে কোনোভাবে বর্জ্য ফেলে মাটি বা পানি দূষিত করা অপরাধ। ইএসএল ইয়ার্ট বলেন, তিনি অফিসারদের জিজ্ঞেস করেছিলেন এমন কোনো সাইনবোর্ড বা নির্দেশনা আছে কি যা মানুষকে সতর্ক করে, কিন্তু কোনো উত্তর পাননি। যখন তিনি জানতে চান কফির বাকি অংশ ফেলার সঠিক উপায় কি, তখন তাকে বলা হয় সেটা বিনে ঢালতে। তিনি বলেন, এটা আমার কাছে একেবারেই অযৌক্তিক মনে হয়েছে। অল্প একটু কফির জন্য ১৫০ পাউন্ড জরিমানা অত্যন্ত অন্যায় ও অতিরিক্ত। রিচমন্ড কাউন্সিলের এক মুখপাত্র জানান, অফিসারদের বডি ক্যাম ফুটেজ পর্যালোচনায় দেখা গেছে তারা আগ্রাসী আচরণ করেননি। ফুটেজে দেখা যায় অফিসাররা পেশাদারভাবে কাজ করেছেন এবং পরিস্থিতি বুঝে ব্যবস্থা নিয়েছেন। আমরা সবসময় ন্যায়সঙ্গতভাবে নীতি প্রয়োগ করার চেষ্টা করি। রিচমন্ডের রাস্তা ও জলাশয় পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। তিনি আরও বলেন, শুধু প্রয়োজনেই আমরা আইন প্রয়োগ করি। কেউ মনে করলে তার উপর অন্যায়ভাবে জরিমানা আরোপ হয়েছে, তিনি রিভিউ আবেদন করতে পারেন। তবে জরিমানার ১৫০ পাউন্ড টাকা ১৪ দিনের মধ্যে পরিশোধ করলে কমে ১০০ পাউন্ড হবে। ইয়েসিল ইয়ার্ট ইতোমধ্যে কাউন্সিলের কাছে আনুষ্ঠানিক অভিযোগ করেছেন এবং বাস স্টপ ও বিনের পাশে সুস্পষ্ট সাইনবোর্ড বা নির্দেশনা বসানোর দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে অন্যরা একই ভুল না করেন। নর্থ লন্ডনের এক bangladeshi বলেন, আমরা নিজেরাও মাঝে মাঝে ছোট ছোট বিষয়কে হালকাভাবে নেই, কিন্তু পরিবেশ দূষণ এখন বড় সমস্যা, তাই আইন মানা সবার দায়িত্ব। তবে এমন নিয়ম সম্পর্কে মানুষকে আগে জানানো উচিত। আরেকজন bangladeshi বলেন, অনেকেই জানেন না ড্রেনে তরল পদার্থ ঢালা বেআইনি। যদি কাউন্সিল সত্যি পরিবেশ রক্ষা নিয়ে সিরিয়াস হয়, তাহলে আগে জনসচেতনতা বাড়াতে হবে, সাইনবোর্ড, পোস্টার বা ক্যাম্পেইনের মাধ্যমে।